নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল এবং হিস্ট্রি অপশনালের ক্লাস করানো হয় এবং তার সাথে সাথে জিএস পেপারসেরও কিন্তু কন্টিনিউ ক্লাস আমাদের হয়। এছাড়া অপশনাল বাংলা অপশনাল হিস্ট্রির সাথে সাথে কম্পালসারি বাংলা, কম্পালসারি ইংলিশেরও কিন্তু ক্লাস আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাও। তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের যে ক্লাসটা সেটা বাংলা অপশনাল নিয়ে, আমরা আগের ক্লাসে বাংলা অপশনালের যে সেগমেন্ট আছে সেটাকেই কন্টিনিউ করাচ্ছি। আমি বলেছিলাম যে একটা ক্লাসে সেটা সম্ভব নয়, আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। কি নিয়ে এই ভিডিওটা, অবশ্যই WBCS এবং UPSC উভয়ের যে সিলেবাসের যেটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে বাংলা ভাষার বিবর্তনের ধারা বা ইতিহাস, তার মধ্যে ধ্বনির বিবর্তন বা ধ্বনির পরিবর্তন এবং আমরা অর্থগত পরিবর্তন, দুটো ভাগ আমরা করে নিয়েছিলাম আগের ক্লাসে। সেখানে আমরা আলোচনা করেছিলাম ধ্বনির পরিবর্তনের কারণগুলো কি কি, যে ঐতিহাসিকগতভাবে যে ধ্বনির পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমরা চর্যাপদের সময় যে ধ্বনিটা দেখতে পেতাম বাংলা ভাষার ধ্বনি, সেটা এখন নিশ্চয়ই আধুনিককালে সেটা দেখতে পাই না, সেটার পরিবর্তন হয়েছে, তার কারণগুলো আমরা জেনেছি। এবার আজকে যেটা আমাদের ক্লাস সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের ধারা বা নিয়ম বা সূত্রগুলো আমরা জানবো, যে কি কি ভাবে ধ্বনির পরিবর্তনটা হচ্ছে, কি কি নিয়মে হচ্ছে। সেটা তোমাদের আলাদা করেও সিলেবাসে আলাদা করে বলা রয়েছে, যেমন অপিনিহিতি, অভিশ্রুতি, এগুলো কিন্তু তোমাদের আলাদা করেও সিলেবাসে বলা রয়েছে ইউপিএসসির ক্ষেত্রে। ওকে, আচ্ছা, আমরা যে আজকে আলোচনাটা করব ধ্বনির পরিবর্তনের যে ধারা বা নিয়মগুলো, সেটা একটা ক্লাসে, এটাও একটা ক্লাসে পসিবল না, এটাও আমরা চারটে ভাগ রয়েছে, চারটে ভাগের মধ্যে দুটো ভাগ আজকে আমরা আলোচনা করব, দুটো ভাগ পরের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, এগুলো একটু ভালোভাবে ডেপথে বুঝতে হবে, তাই একটু ছোট ছোট করে ভিডিওটা করছি, বেশি লেন্দি হয়ে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই জন্য আমি ছোট ছোটোর মধ্যেই ভিডিওটার মধ্যে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে যেটা বলার সেটা হচ্ছে কি, ধ্বনির যে পরিবর্তন, ধারাগত যে পরিবর্তন আছে, তাকে আমরা যদি বহিরঙ্গগত দিক থেকে একটা হয়, একটা হচ্ছে অভ্যন্তরীণ ক্ষেত্র। আমরা আগের ক্লাসে আলোচনা করেছি যে ধ্বনির পরিবর্তন দুভাবে পরিবর্তিত হতে পারে, একটা বহিরঙ্গগত কারণ হতে পারে এবং একটা অভ্যন্তরীণ কারণ হতে পারে। তো ধ্বনি ধ্বনির যে বহিরঙ্গগত কারণ সেটাই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। বহিরঙ্গগত কারণের মধ্যে চার ভাবে ধ্বনির পরিবর্তন হয়। কি কিভাবে? এক নম্বর হচ্ছে ধ্বনির আগম ঘটে, ধ্বনির আগম বা আগমন ঘটে, হুম ধ্বনির লোপ ঘটে, ধ্বনির রূপান্তর ঘটে আর ধ্বনির স্থানান্তর ঘটে। চারটে কি কি হলো? ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর, ধ্বনির স্থানান্তর। ঠিক আছে, তাহলে চারটে নামকরণের মাধ্যমেই আমরা বুঝতে পারছি কি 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 ঘটছে। ধ্বনির আগম মানে কি? আগমন ঘটছে, কোনো ধ্বনি নতুন করে এসে বসছে ধ্বনির আগমে, এরও অনেকগুলো ভাগ রয়েছে। লোপ মানে কোনো ধ্বনি লোপ পাচ্ছে, ধ্বনির স্থানান্তর মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, ধ্বনির রূপান্তর মানে সেই রূপটা পরিবর্তন করে অন্য রূপে সেটা পরিবেশিত হচ্ছে। এটাই হচ্ছে আসল বেসিক জিনিসটা। এবার এর মধ্যে বিভিন্ন সংজ্ঞা আছে, উদাহরণ আছে, এগুলো আমাদের করতে হবে। আচ্ছা, প্রথমে যেটা আমরা আলোচনা করব ধ্বনির, আজকে আলোচনা করব ধ্বনির আগম আর ধ্বনির লোপ, ঠিক আছে? তাহলে ধ্বনির আগমের মধ্যে কি মনে হচ্ছে? আগম মানে আগমন, ঠিক আছে? আমরা ছোটবেলা থেকে যে বিষয়গুলো আমরা পড়েছি, দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে কি অপিনিহিতি, অপিনিহিতি হয় আগম ঘটে, আর একটা হচ্ছে গিয়ে মধ্য স্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষ। হ্যাঁ, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। বা এছাড়া আরো যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, এগুলো ইম্পর্টেন্ট, ব্যঞ্জনাগম, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। কিন্তু আমরা সব থেকে যেটা গুরুত্ব দিয়ে পড়বো সেটা হচ্ছে কি মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি, এটা একটা গুরুত্ব দিয়ে অবশ্যই পড়বো। আর তার সাথে সাথে অপিনিহিতিটাকেও অনেক গুরুত্ব দিয়ে পড়বো। এই দুটোকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বো এবং বাকিগুলোও কিন্তু আমরা অবশ্যই পড়বো। কেন এই দুটোকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বো? কারণ এই দুটোর উদাহরণটা আমরা বাংলা ভাষায় অনেক অংশে বেশি করে দেখতে পাই। হ্যাঁ, এবার কি এই বিষয়গুলো সেটা আমাদের আগে ভালো করে জানতে হবে। এই বিষয়ে আমি ছোট করে একটা ক্লাস, আমাদের ক্লাসে যে মানে মেটেরিয়াল আছে, ক্লাসের যে নোটসগুলো আছে সেটা আমি শেয়ার করেছি অনেকদিন আগে, তোমরা একটু প্লেলিস্টে গিয়ে দেখে নাও, পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আজকে একটু ভালোভাবে বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথম যেটা বলছি সেটা হচ্ছে কি বইয়ের ব্যাপারটা বলিনি, তোমরা যে কোনো বই ফলো করতে পারো। আমি সবাইকে রেকমেন্ড করি সেটা হচ্ছে রামেশ্বর সয়ের এই বইটা। হ্যাঁ, রামেশ্বর সয়ের সাধারণ ভাষা বিজ্ঞান ও বাংলা ভাষা, এই বইটা পড়লেই যথেষ্ট। এই বইটার মধ্যে তোমরা বিষয়টা পেয়ে যাবে। তাহলে এটা একটু বুঝে নি কি আছে বিষয়টা। প্রথমে যেটা বললাম ধ্বনির আগম। ধ্বনির আগম মানে কি? ধ্বনির আগমন ঘটবে। তাহলে ধ্বনির আগমকে আমরা কিভাবে ভাগ করছি? প্রথমে সেটাকে আমরা দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরধ্বনির আগমন, একটা হচ্ছে কি ব্যঞ্জন ধ্বনির আগমন। তাহলে স্বরধ্বনির আগম, ব্যঞ্জন ধ্বনির আগম। স্বরধ্বনির আগমের মধ্যেও তিনটে ভাগ, কি কি? আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। একেবারে সিম্পল বিষয়, নামের মাধ্যমে বুঝতে পারছি। আদি স্বরাগম মানে শব্দের আদিতে স্বর, স্বরবর্ণ, স্বরধ্বনি যাই বলো না কেন সেটা আদিতে হবে, একদম প্রথমে হবে। মধ্য স্বরাগম মানে মাঝখানে হবে এবং অন্তঃস্বরাগম মানে একদম শেষে হবে। হ্যাঁ, তেমন উদাহরণ দিয়ে বলছি, ধরো আদি স্বরাগমের উদাহরণ কি বলছে, ধরো রয়েছে স্কুল, স্কুলটা হয়ে যাচ্ছে স্কুল, তাহলে ইটা হচ্ছে গিয়ে প্রথমে বসছে শব্দের, স্কুল হচ্ছে স্পর্ধা, সেটা হয়ে যাচ্ছে আস্পর্ধা। হ্যাঁ, তাহলে আটা আগে বসছে, তাহলে এটা হয়ে গেল আদি স্বরাগম। হ্যাঁ, তো এগুলো কি কি এগুলো উপভাষার এক একটা কিন্তু বৈশিষ্ট্য। আমরা যখন উপভাষা করবো, ভাষা উপভাষার পার্থক্য, উপভাষার বৈশিষ্ট্য, তখনও কিন্তু এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। এটা নিয়ে আমরা আলোচনাও করেছি, আরো বিস্তারিতভাবে আমরা পরের ক্লাসে আলোচনা করে দেব। তাহলে এটা হয়ে গেল আদি স্বরাগম, ঠিক আছে। মধ্য স্বরাগম, মধ্য স্বরাগম বা এটাকে হচ্ছে আমরা বললাম যে গুরুত্ব দিয়ে পড়তে হবে, মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি। মধ্য স্বরাগমে কি হচ্ছে, নামে বুঝতে পারছি শব্দের মাঝখানে স্বর মানে স্বরবর্ণ বা স্বর ধ্বনির আগমন ঘটছে। এবার বিপ্রকর্ষ নাম কেন, স্বরভক্তি নাম কেন? স্বরভক্তির নাম কেন? কারণ স্বরবর্ণের প্রতি বা স্বরধ্বনির প্রতি ভক্তি বা অনুরাগ রয়েছে, তাই স্বরভক্তি। আচ্ছা, বিপ্রকর্ষ কেন? প্রকর্ষ মানে কি? আকর্ষণ, প্রকৃষ্ট রূপে আকর্ষণ। এবং যদি বিপ্রকর্ষ তাহলে তার বিপরীত হুম হচ্ছে না, প্রকৃষ্ট রূপে আকর্ষণ হচ্ছে না যেটা, সেটা বিপ্রকর্ষ। অর্থাৎ দুটো ব্যঞ্জন ধ্বনির মাঝখানে যদি একটা স্বরধ্বনি এসে যায় তাহলে দুটো ব্যঞ্জন ধ্বনির মধ্যেকার যে আকর্ষণ সেটা বিনষ্ট হচ্ছে, দুটো ব্যঞ্জন ধ্বনি বিভেদ সৃষ্টি হচ্ছে, তাই এটার নাম বিপ্রকর্ষ। অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? তাহলে উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে ধরো ভক্তি, ভ কয়তসী ভক্তি, যুক্ত ব্যঞ্জন। আচ্ছা, মধ্য স্বরাগম ম্যাক্সিমাম যেটা ঘটে সেটা হচ্ছে যুক্ত স্বর, মানে যুক্ত বর্ণের ক্ষেত্রেই ঘটে, যুক্ত ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রেই ঘটে, হ্যাঁ, যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে ঘটে, সরি যুক্ত স্বর, যুক্ত স্বরের ক্ষেত্রে ঘটে, যেখানে স্বরবর্ণ থাকবে আর কি, যুক্ত স্বর মানে ব্যঞ্জনের ক্ষেত্রে হতে পারে, স্বরবর্ণের ক্ষেত্রে হতে পারে, মাঝখানে স্বরবর্ণকে আসতে হবে, স্বর বা স্বরকে আসতে হবে, মাঝখানে স্বরকে আসতে হবে, তাহলেই সেটা মধ্য স্বরাগম হচ্ছে, কিন্তু স্বরের আগম ঘটছে, তাই তো? তাহলে ভক্তি যুক্ত যুক্ত ক্ষেত্রে, যুক্তাক্ষরের ক্ষেত্রে হবে, সবসময় মাথায় রাখবে। তাহলে কি হচ্ছে? ভক্তি, ভ কয়তসী ভক্তি, ভক্তিটা হয়ে যাচ্ছে ভকতি, ভকতি, ভ কহ তয়সী ভকতি, হ্যাঁ। তাহলে ভাগ হচ্ছে মাঝখানে একটা কয়ের মধ্যে একটা কি, আগে আমরা কি ছিল ভক্তি, যদি আমরা স্বর মানে এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে ভ কয় হসন্ত তয় হস্যি, মানে কয়ের সাথে কি কোনো স্বরের যুক্ত নেই, যুক্ত নেই বলেই সেটা উচ্চারণ হচ্ছে ভক্তি, হ্যাঁ, একটা শ্বাসাঘাত পড়ছে কয়ের মধ্যে। কিন্তু যখন আমরা ভকতি হয়ে যাচ্ছে তাহলে কি কয়ের সাথে একটা অ যুক্ত হচ্ছে, অ এর আগমন ঘটছে, তাহলে হয়ে গেল কি এটা মধ্য স্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা চললাম গুরুত্বপূর্ণ বিষয় অপিনিহিতি। অপিনিহিতিটা ভীষণ গুরুত্বপূর্ণ কেন? উপভাষার ক্ষেত্রে তো গুরুত্বপূর্ণ। আমরা পূর্ব বাংলার এই পূর্ব বাংলায় যে ভাষা বলা হয় বাংলা ভাষা, তার মধ্যে এই বৈশিষ্ট্যটা খুব ভালোভাবে দেখতে পাই। কি সেটা? অপিনিহিতিটাও এক ধরনের মধ্য স্বরাগমই বলা যেতে পারে। এর মধ্যে কি হচ্ছে, শব্দের কি হচ্ছে, শব্দ মধ্যস্থ রস্যই বা রস্যৌ স্থানান্তর ঘটছে, হ্যাঁ, পরিবর্তন ঘটছে। যেমন এটা আমরা পরবর্তীকালে বলি, শুধুমাত্র শব্দ মধ্যের যে স্থানান্তর রস্যই বা রস্য স্থানান্তর ঘটছে সেক্ষেত্রে এক ধরনের অপিনিহিতি হয়। আর একটা হচ্ছে যে যদি জফলা যে যুক্ত ব্যঞ্জন আছে, জফলা ইয় গয় সরি ইয় বর্গের জয় বা ক্ষীয়, এই যে এই ধরনের যেটা আছে সে এগুলো যদি যুক্ত বর্ণ থাকে তাহলে একটা রস্যই মাঝখানে চলে আসে, ঠিক আছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি এক ধরনের মধ্যস্বরাগম বলা যেতে পারে। উদাহরণ কি? উদাহরণ ধরো হচ্ছে গিয়ে কোরিয়া, ক বয়সী অন্ত্যেষ্টি আকার, কোরিয়া থেকে হয়ে যাচ্ছে কৈরা, ক রহস্যি অন্ত্যেষ্টিয় জফলা আকার, কৈরা। এটা একটা বিষয় যেটা প্রথমে বললাম। দ্বিতীয় বিষয়টা কি, যে জফলা থাকলে বা ইয় বর্গের জয় থাকলে বা ক্ষীয় থাকলে মাঝখানে একটা রস্বই চলে আসছে, সেটা কি? এটাও পূর্ব বাংলার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। সেটা হচ্ছে কি বাক্য, ধরো উচ্চারণ হচ্ছে বাক্য, বাক্য থেকে হয়ে যাচ্ছে বাইক্য, বয়াকার রস্বই কয় কয়, বাইক্য, ঠিক আছে? এগুলো সব পূর্ব বাংলার উপভাষার এক একটা উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, পরেরটা চলে যাব অন্তঃস্বরাগম। একই বিষয়, শব্দের শেষে একটা স্বরের আগম ঘটছে, তাকে অন্তঃস্বরাগম বলছে। যেমন ধরো এটা সব থেকে বেশি কি হয়, ধরো আমরা কোনো ভাষার অন্য কোনো বিদেশি ভাষার শব্দ আমরা আমাদের ভাষায় সেটাকে গ্রহণ করছি। যেমন ধরো ইংরেজি ভাষা, বেঞ্চ, বেঞ্চ শব্দটা গ্রহণ করছি। বেঞ্চ কি হচ্ছে? B E N C H, bench. বাংলায় সেটা করলে হচ্ছে বয়কার তন্তের নয় চয় হসন্ত, বেঞ্চ। কিন্তু বাংলার রীতি অনুযায়ী কি হয়, যখনই কোনো যুক্তাক্ষর থাকে তখনই তার শেষে একটা করে স্বর ধর স্বর মানে স্বর থাকবেই। হ্যাঁ, এটা হচ্ছে বাংলার রীতি। তাহলে যেহেতু আমরা ইংরেজিতে দেখছি, ইংরেজিতে তো সেটা নেই, স্বর নেই, কিন্তু সেটাকে আমরা বাংলায় যখন রূপান্তর করছি তখন সেটা একটা রস্বই যুক্ত হয়ে যাচ্ছে, বেঞ্চি হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেঞ্চটা হয়ে যাচ্ছে বেঞ্চি, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল কি অন্তঃস্বরাগম। এবার আমরা বলছি কি আদি ব্যঞ্জনাগম। ওই রকমই একই রকম বিষয়, যেমন আদি স্বরাগম, অন্তঃস্বরাগম, মধ্য স্বরাগম পড়লাম, সেরকমই আদি ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম ইত্যাদি রয়েছে। আলাদা করে কিছু বলছি না, একই বিষয়, স্বরের ক্ষেত্রে ব্যঞ্জন হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব ধ্বনির লোপের ক্ষেত্রে। ধ্বনির লোপে আমরা কি কি দেখবো? আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ, আর তার সাথে পাবো হচ্ছে কি দ্বিমাত্রিকতা, আর পাবো হচ্ছে কি ব্যঞ্জন ধ্বনি লোপ, আর পাবো হচ্ছে কি সমাক্ষর লোপ, সমবর্ণ লোপ, ঠিক আছে? এতগুলো পাবো। তাহলে আদি স্বরলোপ ব্যাপারটা কি? মোটামুটি কি হয়, সাধারণত শব্দের আদিতে অক্ষরে যদি শ্বাসাঘাত না থাকে তাহলে শব্দ, আর যদি শব্দের আদিতে শ্বাসাঘাত না থেকে মধ্যবর্তী কোনো অক্ষরে শ্বাসাঘাত থাকে তাহলে কি হচ্ছে, আদি স্বরধ্বনিটা গৌণ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ক্ষীণ উচ্চারিত হচ্ছে। একটা উদাহরণ দিলে বলছি, যেমন ধরো উধার, উধার থেকে হয়ে যাচ্ছে ধার, ওটা চলেই যাচ্ছে, ওটা ওটা উচ্চারণ হতে না, মানে ক্ষীণ উচ্চারণ হতে হতে একেবারে লোপ পেয়ে যাচ্ছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে ধার হয়ে যাচ্ছে। তাহলে রস্যটা কি হয়ে গেল, লোপ পেয়ে গেল, হয়ে গেল কি আদি স্বরলোপ। ওকে, পরটা হচ্ছে মধ্য স্বরলোপ। ওই একই রকম সাধারণত কি হচ্ছে, শব্দের আদিতে মানে অক্ষর যদি শ্বাসাঘাত থাকে তাহলে শব্দের মধ্যবর্তী কোনো স্বরধ্বনি ক্ষীণ হয়ে আসে এবং পরবর্তীকালে সেটা লোপ পেয়ে যায়, সেটা হয়ে যাচ্ছে মধ্য স্বরলোপ, ঠিক আছে? যেমন ধরো যেমন ধরো হচ্ছে গামোছা, গামোছা থেকে হয়ে যাচ্ছে গামছা। হ্যাঁ, তাহলে ওকার গামোছায় ওকার ছিল যেটা, ওটা চলে যাচ্ছে, শুধু হয়ে যাচ্ছে গামছা। এরকমই একটা সিম্পল বিষয়, এটা খুব বেশি কঠিন নয়। অন্তঃস্বরলোপেও তাই রকমই ব্যাপার, যে স্বাভাবিক উচ্চারণে আমরা কি দেখি, শব্দের শেষে যে শ্বাসাঘাতটা থাকে সেটা আস্তে আস্তে কমে লোপ পেয়ে যায়। যেমন ধরো রাশি থেকে হয়ে যাচ্ছে রাস, মানে রাশ ভারী, হ্যাঁ, বা রাশি ভারী থেকে হয়ে যাচ্ছে রাশ ভারী। তো একটা এইরকম যে বিষয়টা, এটা হচ্ছে। আচ্ছা, দ্বিমাত্রিকতাটা একটু ভালোভাবে বুঝতে হবে, সেটা আমরা পরের ক্লাসে বুঝবো, কারণ দ্বিমাত্রিকতাটা একটু বোঝবার জায়গা রয়েছে। আমরা মাত্রা কি, অক্ষর কি, এই বিষয়গুলো আমরা পড়বো। দ্বিমাত্রিকতা, সমাক্ষরলোপ, সমবর্ণলোপ, ব্যঞ্জনধ্বনিলোপ, এইগুলো এগুলো আমরা পরের ক্লাসে করবো। ভিডিওটা মানে বড় হয়ে যাচ্ছে, আমি আর বড় করতে চাইছি না। ধ্বনির রূপান্তর, স্থানান্তর, এটা আমরা পরের ক্লাসে করবো। এবং তার সাথে সাথে এই ধ্বনির লোপের মধ্যে আমরা দ্বিমাত্রিকতাটাও ভালো করে বুঝবো, কারণ আমাদের মাত্রা বুঝতে হবে, অক্ষর বুঝতে হবে। কারণ তোমাদের তো যারা গ্র্যাজুয়েশন করেছো তারা ছন্দ, ছন্দের মাত্রা, অলঙ্কার জাতীয় বিষয় করেছো, কিন্তু যারা ধরো গ্র্যাজুয়েশনে বাংলা অনার্স ছিল না, তাদের ক্ষেত্রে এই ছন্দ, মাত্রা এগুলো বোঝাটা একটুখানি প্রবলেমেটিক। তো এই বিষয়টা আমাদের আর একটা নতুন ক্লাস দরকার আছে, সেখানে আমরা ভালোভাবে কোনটা অক্ষর, কোনটা মাত্রা, দ্বিমাত্রিকতা বলতে কি বোঝাচ্ছে সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর এই সেগমেন্টটায় যে পরপর যে লেকচারগুলো আছে তোমরা কিন্তু পরপর দেখো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট বক্সে জানাও কি ধরনের ভিডিও চাইছো, এবং আগের ভিডিওটা তোমরা সবাই খুব ভালোবেসেছো, কমেন্ট করেছো, তাতে আমার খুব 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 আনন্দ হয়েছে। এরকমভাবে তোমরা অবশ্যই পাশে থাকো। আর হ্যাঁ, আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, যারা জয়েন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।